আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই বিশ্ব স্রষ্টা বিশ্ব পালকের। তিনি এই বিশ্বকে সৃষ্টি করেছেন, এই বিশ্বকে সৃষ্টি করেছেন সেই বিশ্ব স্রষ্টাই, কোনো রাজা নয়, কোনো মহারাজা নয়। আর এই ভারতবর্ষটাকেও তিনি সৃষ্টি করেছেন, না কোনো রাজা, কোনো মহারাজা, কোনো বাদশাহ, কোনো জমিদার এই ভারতবর্ষটা সৃষ্টি করেন, এই ভূখণ্ডটাকে বিশ্বস্রষ্টাই সৃষ্টি করেছেন। এবং তিনি মানুষের বসবাসের জন্য এই সমস্ত ভুবন তৈরি, এই গোটা পৃথিবীটাকে তৈরি করেছেন, যেমন এই ভারতবর্ষকেও তৈরি করেছেন। আজকে যে সম্প্রীতি, সংবিধান বাঁচাও আর ওয়াকফ সম্পত্তি নিয়ে আলোচনা করতে গেলে ভারতবর্ষের ইতিহাস জানতে হবে, ভারতবর্ষের সংস্কৃতিকে জানতে হবে, ভারতবর্ষের আবহাওয়া আবহমান কাল থেকে যে রীতিনীতিটা চলে আসছে সেটা আমাদের জানতে হবে। তো এই ভারতবর্ষটা কিভাবে গঠিত হলো, গড়ে উঠল, এখানে যেমন ভূখণ্ড বিশ্বস্রষ্টা তৈরি করেছেন, সেই রূপভাবে এখানে যে জনপদগুলো সম্পর্কে আমাদের কবি রবীন্দ্রনাথ বলছেন যে এই ভারতবর্ষটা কিভাবে হলো, ইতিহাস সচেতন কবি রবীন্দ্রনাথ ভালোভাবেই তার প্রমাণ দিয়েছেন। কারো মুখের কথা নয়, কোনো কোনো রাজার কথাই নয়। রবীন্দ্রনাথ যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তিনি কি বলছেন? কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে সে যুগ যুগ ধরে বিভিন্ন ধারার মানুষ এসেছে। ইউরোপ থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে, পশ্চিম এশিয়া থেকে এসেছে, সেইরূপভাবে ইউরোপে অনেক মানুষ গিয়েছে। কারণ এই পৃথিবীটা তো বিশ্বস্রষ্টার, যেখানে যে মানুষ যেখানে সুযোগ পেয়েছে সে সেখানে বসবাস করেছে। কারো একচেটিয়া বাপতি সম্পত্তি কোনো দেশ নয়। শিল্প বিপ্লবের পূর্বে অর্থাৎ সতেরোশো শতাব্দীর পূর্বে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো জায়গায় যেত, কোনো বাধা নিষেধ ছিল না। এই যে আজকে যে পাসপোর্ট এবং ভিসার প্রথা, এটা খুব সাম্প্রতিক। আগে এক দেশের মানুষ আরেক দেশে যেতে পারত। এই বিভিন্ন দেশের মোড়লরা এইসব করেছে, এক দেশ থেকে অপর দেশে যাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে।
কোনো পাসপোর্ট আগে ছিল না, কোনো সীমান্ত ব্যবস্থা ছিল না। পরবর্তীকালে এইগুলো এইগুলো তৈরি হয়ে মহামানব মহামানবের যে মানবের যে বাসস্থান এই পৃথিবী, সেটাকে সংকীর্ণ করে দেওয়া হয়েছে। আজকে আপনি ইচ্ছা করলে আমেরিকায় যেতে পারবেন না, অথচ আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করছেন, একই সূর্যের আলোকে একই জমিনের ফসল আপনি ভোগ করছেন। আপনি এখন
আমাদের ডান সাইডে, স্টেজের ডান সাইডে যে সমস্ত ছেলেরা চেয়ারে বসে আছেন, দয়া করে বলবো, আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম সমাজের মা বোনেরা সচেতন, যেন কবরস্থানে শুধু ছেলেরা কবর নেবে না, মায়েদেরকেও যেতে হবে। তাই আমাদের অসংখ্য মায়েরাও আসছেন। তাই মায়েদের জন্য ডান সাইডে পুরুষ ভাইদের বলবো, আপনারা একটু চেয়ার ছেড়ে বাম সাইডে চলে আসুন, মায়েদেরকে বসার জায়গা করে দিন। বিশাল মিছিল আসছে আমাদের সামনে থেকে।
যাই হোক, আমরা ভারতবর্ষের ইতিহাস জানতে গিয়ে জানলাম যে বিভিন্ন মানুষের ধারা এখানে জন্মে এখানে এসেছিল। আজকে সেই ইতিহাসটাকে পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে এনআরসির নামে একদল মানুষকে এই দেশে অতিষ্ঠ করে তোলা হচ্ছে, অথচ যারা এই আইন তৈরি করেছে তারা কোন দেশের লোক ছিল তার তার কোনো ইতিহাস আমাদের সামনে নেই। সে হয়তো তার পূর্বপুরুষ কয়েক কয়েক বছর আগেই ভারতবর্ষে এসেছিল, কয়েকশো বছর আগেই ভারতবর্ষে এসেছিল। তো সেই ইতিহাসটা আমাদের কাছে চেপে যেতে চাইছে। ভারতবর্ষের চিরন্তন ইতিহাসকে আজকে আজকে সিলেবাস থেকে বাদ করে মধ্যযুগের ইতিহাসকে বাদ দিয়ে দিয়ে ভারতবর্ষের ইতিহাস হতে পারে না। একটা যুগের ইতিহাস, সেটাকে বাদ দিয়ে ভারতবর্ষের ইতিহাস হতে পারে না। আমাদের প্রজন্মকে অন্ধকারে রাখার একটা চেষ্টা চলছে। তাই ভারতবর্ষের ইতিহাস আমাদের জানতে হবে, ভারতবর্ষের সংস্কৃতি আমাদের জানতে হবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের কবি বলছেন এখানে নানা ভাষা নানা মতের মানুষ আছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সকলকে নিয়ে একটা মিলন মেলা তৈরি করা হয়েছে ভারতবর্ষ। শুধু একটা একটা বাগানে যদি শুধু গাঁদা ফুল থাকে সেই বাগানটা কি সুন্দর হয়? সেই বাগানে যদি টগর থাকে, সে বাগানে যদি বেল ফুল থাকে, সে বাগানে যদি পদ্ম থাকে, সে বাগানে যদি রজনীগন্ধা থাকে, তবে তো সেই বাগানটা সুন্দর বাগান হয়। তো ভারতবর্ষ এমন একটা সুন্দর বাগান, যেখানে হিন্দু আছে, যেখানে মুসলমান আছে, যেখানে খ্রিস্টান আছে, নানা বর্ণের মানুষ আছে। বলছে বলছে খিচুড়ি তৈরি করতে গেলে যেমন নানা রকম হ্যাঁ টমেটো দিতে হয়, আর চাল দিতে হয়, আর নানা রকম মশলা দিয়ে তার একটা টেস্ট আলাদা হয়ে যায়। আলাদা আলাদা ছিল সেগুলো, ডাল আলাদা ছিল, ভাত আলাদা ছিল, চাল আলাদা ছিল, কিন্তু সেগুলো যখন একসাথে হয়ে বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়েছে তার টেস্টই একটা আলাদা হয়েছে। তো ভারতবর্ষ এমন একটা মিলন ক্ষেত্র, ভারতবর্ষের বড় ভারতবর্ষের সংস্কৃতির একটা আলাদা টেস্ট রয়েছে যা সারা পৃথিবীতে নেই। কিন্তু সেই সংস্কৃতিকে আজকে তুলে দেওয়ার চেষ্টা করছে। একটা রাজমিস্ত্রি দেখেন না ঘরেতে কেমন করে কারুকার্য তৈরি করে। সেই জন্য ভারতবর্ষের ভারতবর্ষ সম্পর্কে বলতে গিয়ে ঐতিহাসিকরা বলছেন যে it is a mosaic of diversities, যে বহুত্ববাদের একটা কারুকার্য করা হয়েছে ভারতবর্ষকে নিয়ে। এই এই ভারতবর্ষের শাসক হতে গেলে, ভারতবর্ষের সিংহাসনে বসতে গেলে তাকে ভারতবর্ষের ইতিহাস জানতে হবে, তাকে ভারতবর্ষের সংস্কৃতি জানতে হবে, তাকে ভারতবর্ষের বিভিন্ন ধর্মের কৃষ্টি এবং কালচার জানতে হবে। যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একজন শাসক হিসাবে যখন কোনো মুসলমান সভায় যান তিনি মাথায় হেজাব পরেন। কেন না এর সংস্কৃতির সঙ্গে মান্যতা দেওয়ার জন্য, সংস্কৃতির সঙ্গে একটা মিল রাখে তাদের সঙ্গে মেশার জন্য। সেজন্য রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন, কতবার গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। কোনো সম্প্রদায়ের মধ্যে ঢুকতে গেলে তাদের কৃষ্টিকে মানতে হবে, মান্যতা। যারা যারা মমতা ব্যানার্জির এই হিজাব পরিধানকে যারা কটাক্ষ করে তারা ভারতবর্ষের সংস্কৃতি জানে না, ভারতবর্ষের কৃষ্টি জানে না, ভারতবর্ষের কালচার জানে না। সেই ভারতবর্ষে আমরা বাস করি। আর এই ভারতবর্ষের ইতিহাস জানতে গেলে স্বাধীনতার ইতিহাস জানতে হবে, এর এর গঠনের ইতিহাস জানতে হবে, এর সংস্কৃতির ইতিহাস জানতে হবে, এর স্বাধীনতার ইতিহাস জানতে হবে। স্বাধীনতা আন্দোলন, ব্রিটিশরা দুশো বছর আমাদের দেশটাকে দখল করে নিয়েছে। হ্যাঁ, তো এর জন্য রক্ত সবচেয়ে বেশি কারা দিয়েছিল? না মুসলমানরা সবচেয়ে বেশি রক্ত দিল। একশো জনের মধ্যে ষাট জন মুসলমান, আর এক লাখ যে এক এক লাখ যে শহীদের নাম আমাদের ইন্ডিয়া গেটে আছে, তার মধ্যে ষাট হাজার এর অধিক মুসলমানরা রক্ত দিল। আচ্ছা, যারা বেশি রক্ত দিল, যারা বেশি অবদান রাখলো, ভারতবর্ষের প্রশাসনে তাদের অধিক অবদানের জন্য তাদের বেশি হিস্সা থাকবে না?
বেশি পোস্ট তাদের হবে না, তার তো ষাট ভাগ পোস্ট পাওয়ার প্রয়োজন। তাদের তাদের বিডিও অফিসে ষাট পার্সেন্ট থাকবে, তাদের এসডিও অফিসে ষাট পার্সেন্ট, কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতায় সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সুতরাং এদের ভাগিদারি তো বেশি হওয়া দরকার। কিন্তু কিন্তু আমাদের লজ্জাহীন শাসকরা, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস না জানা শাসকরা, অজ্ঞরা, ইগনোরেন্টরা আজকে ভারতবর্ষের সিংহাসনে বসছে। তাই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এই এই রক্ত রক্তের নজরানা দেওয়া যে সম্প্রদায়, তাদের তাদের শাহাদতের ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়। আর যারা স্বাধীনতার ইতিহাসে একদিকে যেমন মুসলমানদের অবদান আছে, আর একদল আজকে যারা ভারতবর্ষের লাল কেল্লায় যারা পতাকা তুলছে, যে শাসক শ্রেণী, তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাধা দিয়েছিল। এই ইতিহাসটাও আমাদের জানতে হবে। তারা ইংরেজদের কাছে মুচলেখা দিল, কি বলল? গোলওয়ালকার আর তার সাঙ্গপাঙ্গরা ব্রিটিশের কাছে বলল, আমরা আপনাদের অনুগত প্রজা হিসাবে আমরা আমরা বাস করতে চাই, আর আপনা আপনাদের রাজত্বকে স্থায়িত্ব করার জন্য আমরা আপনাদের পাশে আছি। হ্যাঁ, তো আপনি আপনারা আমাদেরকে আপনাদের অনুগত দাস হিসাবে আমাদের যারা জেলে আছে তাদেরকে আপনি ছেড়ে দিন, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের পাশে থেকে আপনাদের রাজত্বকে আমরা স্থায়িত্ব করব। তাহলে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একদিকে আন্দোলনের ইতিহাসে শাহাদাতের ইতিহাস, আর একদিকে বিশ্বাসঘাতকতার ইতিহাস, এই দুটো ইতিহাস আমাদের জানতে হবে। আর এই দুটো ইতিহাসকে আমাদের প্রজন্মের প্রজন্মের ইতিহাসে লিখতে হবে। আমাদের সিলেবাসে এটাকে আমাদের সিলেবাসে এটাকে সংযুক্ত করতে হবে যে কারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে রক্ত দিল আর কারা এই আন্দোলনকে বাধা দিয়েছিল, সেই ইতিহাসটা আমাদের জানতে হবে। বহু রক্তের বিনিময়ে আমরা একটা সংবিধান পেলাম। আজকের আলোচনার বিষয়বস্তু সংবিধান বাঁচাও। সেই সংবিধান যখন তৈরি করা হলো, বহু পৃথিবীর প্রায় ষাটটা সংবিধানকে সামনে রেখে, পৃথিবীর ষাটটা সংবিধানের নিচড়কে নিয়ে, ষাটটা সংবিধানের বিধি ব্যবস্থাকে বুঝে নিয়ে এই সংবিধানটা তৈরি করা হয়েছিল। কারা তৈরি করেছিল? বড় বড় বিজ্ঞ মানুষরা তৈরি করেছিল, যাদের পায়ের নখের তুল্য, তাদের যাদের গায়ের পশমের তুল্য আজকে এই ভারতবর্ষের সিংহাসনে যারা বসেছে তারা হবে না। তারা ভারতবর্ষের সংবিধান লিখতে গিয়ে তারা প্রথম যে লাইনটা বলল তাতে কি বলল? বলল যে we the people of India.
We the, আমরা ভারতের জনগণ, না আমরা ভারতের হিন্দু, না ভারতের মুসলমান, না ভারতের খ্রিস্টান, না ভারতের সাঁওতাল, না ভারতের আদিবাসী। কারা? প্রথম শব্দটা হলো ভারতবর্ষের সংবিধানের প্রথম লাইনের প্রথম শব্দটা হলো we, we the people of India having solemnly resolved to constitute India a sovereign, socialist, secular, democratic state. যে আমরা ভারতবর্ষকে কি তৈরি করব, প্রথমে তার দর্শন, তার ফিলোজফি ভারতবর্ষের সংবিধানের প্রথমে বলে দেওয়া আছে। এটাকে বলা হয় প্রিয়াম্বল, প্রস্তাবনা। যে আমরা ভারতবর্ষকে কি করতে চাইছি, বলছে আমরা একটা ভারতবর্ষকে ডেমোক্রেটিক রাষ্ট্র তৈরি করতে চাইছি, যে একজন চাওয়ালাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবে, একজন মুচিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবে। একে বলা হয় ডেমোক্রেটিক স্টেট। হ্যাঁ, সোশ্যালিস্ট কি কেন বলা হলো? যে ভারতবর্ষের যত প্রকল্প হবে তাতে সকলের অধিকার থাকবে। এবার আমাদের আমাদের কোলাঘাটে যে বিদ্যুৎ প্রকল্প হবে, সেই প্রকল্প থেকে যে বিদ্যুৎ যাবে সেটা হিন্দুর বাড়িতেও যাবে সেই বিদ্যুৎ, সে সেই প্রকল্পের সে বিদ্যুৎ মুসলমানের বাড়িতে যাবে, খ্রিস্টানের বাড়িতে যাবে, দলিতের বাড়িতে যাবে, রাজার বাড়িতে যাবে, প্রজার বাড়িতে যাবে। একে বলা হয় সোশ্যালিস্ট স্টেট। কি স্টেট বলা হয়? Socialist state. তারপরে কি বলা হলো যে ভারতবর্ষ সোশ্যালিস্ট স্টেট হবে, ডেমোক্রেটিক আরেকটা এর গুণ হবে, এটা হবে সেকুলার স্টেট। সেকুলার মানে কি? ধর্মনিরপেক্ষ, যে যে যার ধর্ম পালন করবে, রাষ্ট্র আম্পায়ারের ভূমিকা অবলম্বন করবে। রাষ্ট্র হবে আম্পায়ার। কারো ভুলি খেলোয়াড়রা খেলবে আর তার ভুল হলে রাষ্ট্র সেটা শুধরে দিবে। রাষ্ট্র নিজে নিজে, রাষ্ট্রের কোনো নিজের ধর্ম থাকবে না, রাষ্ট্রের কোনো নিজের ধর্ম থাকবে না। অশোকের আমলে বুদ্ধ ধর্ম যেমন রাষ্ট্রের স্টেট রিলিজিয়ান ছিল অশোকের আমলে, কিন্তু মুসলমানরা যখন রাজত্ব করলো তখন তখন ভারতবর্ষের কোনো স্টেট রিলিজিয়ান ছিল না, যে যে যার ধর্ম পালন করবে। সেই সেকুলারিজমটা আজকে, সেই সেকুলারিজমটা আমাদের সংবিধানে ইনকর্পোরেট করা হয়েছে। বলছে একটা সেকুলার রাষ্ট্র, হিন্দু তার মন্দিরে যাবে, মুসলমান তার মসজিদে যাবে, শিখ তার গুরুদ্বারে যাবে, বুদ্ধ তার হ্যাঁ বৌদ্ধের উপাসনালয়ে যাবে, কেউ কারুর উপাসনায় যেতে বাধা দেবে না। একে বলা হয় সেকুলার স্টেট। রাষ্ট্র কোনো ধর্মকে ধর্মকে রাষ্ট্র কোনো ধর্মকে প্রমোট করবে না, কোনো ধর্মকে ধর্মের প্রতি পক্ষপাতিত্ব দেখবে না। রাষ্ট্রের নেতা কখনো কোনো মন্দির তৈরি করবে না।
রাষ্ট্রের রাষ্ট্রের প্রশাসনে যিনি থাকবেন, গভর্নমেন্ট এক্সচেকার থেকে ধর্মের জন্য কোনো টাকা ব্যয় করবেন না। তিনি তিনি আম্পায়ার, তিনি আম্পায়ারের ভূমিকা অবলম্বন করবেন। যদি করেন সেটা সংবিধানের উপরে আঘাত হবে। তিনি তিনি নিরপেক্ষ থাকবেন। এটাকে বলা হয় সেকুলার স্টেট। আজকে আমরা সেই সেকুলারের ধারণাকে পদাঘাত করছি। বহু রক্তের বিনিময়ে সংবিধান তৈরি করা হয়েছিল। রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না, কোনো পুলিশ স্টেশনের পাশে কোনো কালী মন্দির থাকবে না, কারণ এটা একটা প্রশাসনের জায়গা। ওখানে কেন রাষ্ট্র রাষ্ট্র তার ধর্ম পালন করার জন্য ব্যবস্থা করবে? তাহলে ওখানে একটা মসজিদও করতে হবে, ওখানে একটা গির্জা করতে হবে, ওখানে একটা ওখানে একটা আরো উপাসনালয় তৈরি করতে হবে। রাষ্ট্র হলো সেকুলার রাষ্ট্র। এটা সেকুলার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যিনি হবেন তিনি হলেন আম্পায়ার। তিনি যেমন করে ক্রিকেট খেলার একজন আম্পায়ার থাকেন, ঠিক সেইরূপভাবে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। যখনই তার নিরপেক্ষতা থেকে রাষ্ট্র যখন তার নিজের ধর্মের জন্য কোনো প্রমোট করবেন, তখন রাষ্ট্র আর রাষ্ট্র আর ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র থাকবে না। কেন আমরা এই ডেমোক্রেটিক স্টেটটা তৈরি করলাম? কেন আমরা একটা সোশ্যালিস্ট রাষ্ট্র তৈরি করলাম? কেন আমরা সেকুলার রাষ্ট্র তৈরি করবেন? তা বলতে গিয়ে সংবিধান প্রণেতা বলছেন টু সিকিউর জাস্টিস। হ্যাঁ, আমি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ।
আজকের সমাবেশ সফল করুন, আজকের সমাবেশ সফল করুন, আজকের সমাবেশ সফল করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাই সংবিধানের প্রিয়াম্বলে
আচ্ছা, আমাদের সাথে সবাই একসঙ্গে স্লোগান দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, জমিয়ত ওলামায়ে হিন্দ জিন্দাবাদ, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আইমা জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, ওয়াকফ বিল মানছি না মানব না, ওয়াকফ বিল মানছি না মানব না,
মানবো না।
ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কেন্দ্র সরকারের কালো হাত গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও,
পুড়িয়ে দাও, ভেঙে দাও।
সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে আমাদের সমাবেশ চলছে, চলবে,
চলছে, চলবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে আমাদের সমাবেশ চলছে, চলবে,
চলছে, চলবে।
নারায় তাকবীর। সুতাহাটা জনসমাবেশকে দলে দলে যোগ দিন, সুতাহাটায় জনসমাবেশে দলে দলে যোগ দিন, সুতাহাটায় জনসমাবেশে গণসময় দলে দলে যোগ দিন। আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে। কেন্দ্রীয় সরকারের কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা হলো কেন? এই কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। কাশ্মীরে নিরীহ পর্যটকদের উপরে সন্ত্রাসবাদী হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। কাশ্মীরে নিরীহ পর্যটকদের উপরে হ্যাঁ কাশ্মীরের নিরীহ পর্যটকদের উপরে সন্ত্রাসবাদী হামলা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। কাশ্মীরের নিরীহ পর্যটকদের উপরে সন্ত্রাসবাদী হামলা কেন হামলা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। অল ইন্ডিয়া তৌহিদি জনতা তাকে আমাদের আন্দোলন চলছে, চলবে। অল ইন্ডিয়া তৌহিদি জনতাকে আমাদের আন্দোলন চলছে, চলবে। এখন যে সমস্ত দাঁড়ান,
আমাদের
আমাদের মাস্টার সাহেব, আমাদের মায়েদেরকে হাজারো কুর্নিশ জানাই, সালাম জানাই। আজকের এই ওয়াকাফ আন্দোলনে মায়েরাও বুঝতে পেরেছেন আমাদের আর
টু সিকিউর জাস্টিস, যে ন্যায় আজকে আরজি করে যে কথা বলা হয়েছে, আরজি করে আমাদের আন্দোলনকারীরা বলেছিল আমরা জাস্টিস চাই, সেই জাস্টিস শব্দটাই এই প্রিয়াম্বলের তিন নম্বর লাইনে বলা হয়েছে যে জাস্টিস প্রতিষ্ঠিত করতে হবে। একদল ধর্মের মানুষের জন্য দেবোত্তর সম্পত্তিতে একরকম আইন হবে, আর মুসলমানদের দেবোত্তর সম্পত্তির জন্য ওয়াকফ সম্পত্তির জন্য আলাদা হবে। এটা জাস্টিস নয়, এটা সংবিধানের বিরোধী কাজ করা হচ্ছে। তো যারা সংবিধানকে অপমান করা হচ্ছে, সংবিধানকে অপমান করে সে আইন তৈরি হতে পারে না, কারণ এখানে জাস্টিস ব্যাহত হয়েছে, টু সিকিউর জাস্টিস বলা হয়েছে। তো সুতরাং যেখানে ন্যায় বিচার থাকছে না, যেখানে যে আইনের দ্বারা ন্যায় বিচারকে পদদলিত করা হয়েছে, সে আইন কখনো আইন হতে পারে না। In the law of in the in the eye of law, যে প্রত্যেক আইনের চোখে সকলে সকলের কি হবে, সকলকে সমানভাবে দেখতে হবে। যে সুপ্রিম কোর্টের বিচারক তিনি বলবেন আমি আস্থার উপর নির্ভর করে আমি আমি আই দিল রায় দিলাম যে বাবরি মসজিদ বাবরি মসজিদ যারা ভেঙেছে, যারা অপরাধী, তাদের হাতেই বাবরি মসজিদের সম্পত্তি তুলে দেওয়া হবে। এটা একটা রায় হলো, এটা একটা রায় হলো।
সংবিধানকে পদদলিত করা হয়েছে। সুতরাং সুতরাং আমরা এই জাস্টিস প্রতিষ্ঠা করা, আজকের সভা হলো এই জাস্টিস প্রতিষ্ঠা করার সভা। আজকের সভা হলো টু প্রমোট ফ্যাটার্নিটি। এই প্রিয়াম্বলের শেষ লাইনে বলা হয়েছে to pre to promote fraternity among the citizens, securing the dignity of the individual. যে প্রমোট ফ্যাটার্নিটিটা প্রতিষ্ঠা করতে হবে, যে ভারতবর্ষের প্রতিটি নাগরিকের মধ্যে সৌভ্রাতৃত্ব তৈরি করতে হবে। আজকে যারা ট্রেনে ট্রেনে অপরকে অপরের দাঁড়ি ধরে আর টুপি ধরে যারা অপমান করছে, তারা সংবিধানের লঙ্ঘন করছে, সংবিধানের আইন লঙ্ঘন করছে। প্রশাসন তাদের তাদের সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করবে। আজকে যারা পাকিস্তানের পতাকা নিয়ে আজকে বিস্ফোরণ ঘটনার চেষ্টা করছে, তাদেরকে রাষ্ট্র কি করবে? গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে তাদেরকে জেলে রাখবে। প্রজ্ঞা সিংকে, যে মালেগাঁও বিস্ফোরণে যে প্রজ্ঞা সিং, তাকে তার উপযুক্ত শাস্তি দিতে হবে, কারণ সংবিধান।